সমাজে বাবাজি যারা, তাদের গুরুত্ব বেশি। এরকম ঠাকুর ঠুকুর খুব বেশি গুরুত্ব নেই। কেন গুরুত্ব নেই? যদি বলেন গুরুত্ব নেই, আপনি কি করে বলেন? আমরা রামচন্দ্রকে জানি, আমরা রামচন্দ্রকে রামায়ণে পড়েছি, রামায়ণে শুনেছি, দেখেছি, এখন তো ভিডিও দেখা যায়, কিন্তু রামচন্দ্রের শিক্ষা আমরা গ্রহণ করি না। রামচন্দ্রের শিক্ষা যদি আমরা গ্রহণ করতাম, তাহলে ঠাকুরের এসে এই যুগে বলার প্রয়োজন ছিল না যে পিতায় শ্রদ্ধা মায় দান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। পিতায় কি করে শ্রদ্ধা করতে হয় তা রামচন্দ্র দেখিয়ে যাননি? কেমন সন্তান চিন্তা করেন, কেমন সন্তান যে পিতার কথা রক্ষা করার জন্য, পিতার কথা রক্ষা করার জন্য বাবা কথা দিয়েছে, তাই বাবার কথা রক্ষা করার জন্য সন্তান হয়ে নিজে বনবাসী হলো, নিজে বনবাস গ্রহণ করলো রাজার সন্তান হওয়া সত্ত্বেও। কেন? বাবাকে ভালোবেসেছে তাই। আর এখন বাবা থাকতে বাবার সাথে আলাদা খায় সন্তান, এটা কলিযুগের নিয়ম হয়ে গিয়েছে। কলিযুগে বাবা থাকতে বাবাকে দেখে না। বাবা একটা কথা বললে বলে তুমি বেশি বোঝো আমার চেয়ে, কারণ বাবা তো মূর্খ, ছেলে একটু শিক্ষিত হয়েছে। বাবা তো ফোন চালাতে পারে না, ছেলে টাচ ফোন চালায়। সত্য কি হচ্ছে, বাবাকে বলছে তুমি বেশি বোঝো। হ্যাঁ, বাবা বেশি বোঝে না, বাবা সঠিকটা বোঝে, কিন্তু বাবার সঠিক বুঝটা সন্তান নিতে পারে না। তাই কি হচ্ছে, আমরা দেখতে পাই যে কি সুন্দর কি সুন্দর একটা পারিবারিক শিক্ষা দিয়ে গিয়েছিলেন ভগবান রামচন্দ্র। আমরা ওগুলো বুঝিনি, আমরা ওগুলো শুনিনি, আমরা ওগুলো দেখিনি। কি করে মাকে ভালোবাসতে হয়, কি করে বাবাকে ভালোবাসতে হয়, কি করে ভাইকে ভালোবাসতে হয়, এই প্রত্যেকটা শিক্ষা তিনি তার নিজের জীবনে পরিণত করে, নিজের চরিত্রে রূপায়িত করে পুরুষোত্তম হিসেবে তিনি প্রতিষ্ঠা করে গেলেন শিক্ষা সবকিছু, সমগ্র সমস্যার সমাধান করে গেলেন। কিন্তু আমরা সেই সমস্যার সমাধান নিলাম না ঠিক মতো। আর যারা কিছু নিয়েছিল আস্তে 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 কালের বিবর্তনে তা বিকৃত হয়ে গেল। তাই কি হলো, রামচন্দ্র এত বড় পিতৃসত্য পালন করা সত্ত্বেও আমরা দেখবেন এখনো অনেক জায়গায় যে সৎসঙ্গ হোক, মতুয়া হোক, হ্যাঁ বৈষ্ণব হোক, মরে গেলে আবার রামায়ণ দেয়। অনেক জায়গায় এই চল এখনো আছে যে শ্রাদ্ধ বাসরে রামায়ণ গান দেয়। কেননা রামায়ণ গানের শ্রাদ্ধ বাসরের সাথে একটা কি একটা মিল আছে। বহুদিন ধরে দেখবেন রামায়ণ গান এখনো চলছে, চলছে না? রামায়ণ গানের মধ্যে কত সুন্দর করে ঘটনার বিবরণগুলো দিচ্ছে। এত ঘটনার বিবরণ শোনার পরেও আমাদের মধ্যে তো মিল হচ্ছে না। আমাদের মধ্যে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন ঠাকুর কেন এসে মাতৃভক্তির কথা, শুধু মাতৃভক্তির কথা নিজে বলেননি, নিজে করে দেখাননি, তিনি এসে জগৎকে মাতৃজ্ঞান করা শেখালেন। সুন্দর করে আপনারা প্রশ্ন করছেন যে খুব ভালো, দেখেন সমস্যার সমাধান কোথায়? বর্তমান যুগের সব থেকে বড় সমস্যা।